নমস্কার, বিশ্ব সমাচারে সবাইকেই স্বাগত। আমরা রয়েছি আমাদের আজকে বিশেষ যে অনুষ্ঠান প্রত্যেক সপ্তাহে আমাদের সম্প্রচার হয়, লাভজনক চাষ। আজকের আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমন ধানের বীজ কিভাবে রোপণ করা সম্ভব বা কিভাবে রোপণ করব আমরা, আমাদের এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেবেন এবং এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করবেন। আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন কৃষি বিশেষজ্ঞ ডক্টর মিলন রায় মহাশয়। আপনাকে আমাদের বিশ্ব সমাচার স্টুডিওতে স্বাগত জানাই।
নমস্কার।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে, দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে এই যে আমন ধান যে বীজ রোপণ করেন আমার চাষি ভাইরা, এটা কিভাবে তারা করবেন?
প্রথমত বলি, আমন ধানের বীজ তোলা যেটা, সেটা আগে ঠিকঠাক যদি আমরা করতে পারি তাহলে কিন্তু মানে বীজ তোলার উপরে নির্ভর করে ফসল কেমন হবে। তার কারণ কি, আমরা যদি একটা রোগগ্রস্ত বা অপুষ্ট বা তার অসুস্থ একটা গাছকে যদি আমরা রোপণ করি তাহলে কিন্তু সে ঠিক মতো ফলন দেবে না। যেমন একটা বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে কিন্তু তার নানান রকমের সমস্যা হবে, সে দাঁড়াতে যেমন পারে না, ঠিক সেই রকমই ফসলও ওই রকম। যদি আমি বীজ তোলার যে বীজ গাছটা নিয়ে আমি রোপণ করব সেইটা যদি একদম সবল সুস্থ থাকে তাহলে কিন্তু আপনার ফসল যেমন ভালো হবে তেমন আপনার ফসলে লাভজনক হবে। তো এই জন্যে বীজ তোলাটা কিন্তু ঠিকঠাক ভাবে আপনাদের তৈরি করে নিতে হবে, কারণ এই সামনে আমন সিজন আসছে। এই সময় কৃষক বন্ধুরা অনেক ভুল করেন, যেগুলো হচ্ছে বীজ তোলাতে সামান্য ভুলের কারণে কিন্তু ফসলে বড়সড় ক্ষতি হতে পারে। যেমন বীজ তোলার কতটা পরিমাণে হবে, কতটা বিঘার জন্য কতটা পরিমাণে বীজতলা ফেলবেন, বীজতলার ফেলার আগে কিভাবে বীজটাকে বপন করবেন, বা আপনারা দুরকম ভাবে বীজতলা তৈরি করা যায়, একটা শুষ্ক বা শুকনো পদ্ধতিতে, একটা হচ্ছে ভিজে পদ্ধতিতে। তো সেই ক্ষেত্রে অনেকগুলো ভুল ভ্রান্তি হয়ে থাকে। যেমন প্রথমত বলি, প্রথমত আপনার বীজ তলা তৈরি করার আগে কিন্তু জায়গাটা অবশ্যই দেখতে হবে। একদম এই গাছপালা থাকবে না, সেই রকম একদম পরিষ্কার জায়গা, সূর্যালোক যেখানে ভালো পড়বে সেই জায়গা কিন্তু আপনাকে ভালো মতো বেছে নিতে হবে। দ্বিতীয়ত, আপনি বীজটাকে যেটা নিচ্ছেন সেইটা অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট পুষ্ট হতে হবে এবং নীরোগ হতে হবে। সেই জন্য কিছু করণীয় আছে, সেগুলো করতে হবে। তারপরে যেটা করতে হবে, কতটা জায়গায় বীজ তলা ফেললে কতটা আপনি জায়গা চাষ করতে পারবেন সেটার উপরে কিন্তু নজর রাখতে হবে। তারপরে যেটা দেখতে হবে সেটা হচ্ছে উন্নত বীজ আপনাকে সংগ্রহ করতে হবে। তো এই কয়েকটা পদ্ধতি মানে বিষয়ের উপরে যদি আপনি নজর দিতে পারেন তাহলে কিন্তু আপনার আমন ধানের যে ফলন সেটা কিন্তু আপনার যেমন বাড়বে তেমন আপনার চাষ কিন্তু লাভজনক হবে।
তাই এক্ষেত্রে মিলনবাবু কোন বিষয়টার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া মানে গুরুত্ব দিতে হবে আমাদের চাষি ভাইদের?
এখানে বলি, প্রথমত আপনার কিন্তু জায়গাটা নির্বাচন করার পরে জায়গাটা কত পরিমাণে নেবেন। আমরা কিন্তু সবসময় বৈজ্ঞানিক পদ্ধতিতে বলে থাকবো যে এক বিঘা চাষের জন্য আপনার দু কাঠা কিন্তু আপনার বীজ তোলা দরকার, মানে আপনার দু কাঠা বীজ তোলা হবে এক বিঘা, সেই হিসাবে কিন্তু আপনার যতটা জমি আপনি সেইভাবে বীজ তোলা রেডি করবেন। দ্বিতীয়ত, আপনার যে বীজটা নিচ্ছেন সেই বীজটা কিন্তু পুষ্ট হান্ড্রেড পার্সেন্ট নয়, সেক্ষেত্রে আপনার ধানের বীজ বাছাই করে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনারা অবাক হতে পারেন যে বীজ আবার বাছাই, ধানের বীজ আবার সেটাকে বাছাই করব, তারপরে সেটাকে বুনবো, এটা কি সম্ভব? কিন্তু এক্ষেত্রে সম্ভব। আমি জাস্ট হচ্ছে একটা টিপস বলে দেবো, সেক্ষেত্রে আপনি দশ মিনিটের মধ্যে আপনার বীজ হান্ড্রেড পার্সেন্ট বীজ আপনি বাছাই করে নিতে পারবেন, কুইন্টাল কুইন্টাল বীজ। কিভাবে করবেন না, এক লিটার জলে আপনি একশো ষাট গ্রাম যে খাদ্য লবণ, আমরা যে খাবার লবণ খাই সেই লবণটা একশো ষাট গ্রাম প্রতি লিটার জলে হিসাবে আপনি মিশিয়ে দ্রবণ তৈরি করবেন। তারপরে আপনার যতটা বীজ আছে, আপনার যতটা বীজ আছে সেই পরিমাণে আপনার দ্রবণটা তৈরি করতে হবে। তো সেই বীজটাকে আপনি ওই দ্রবণে ফেলে দিন, একশো ষাট গ্রাম পার লিটার জলে যে দ্রবণ তৈরি করেছেন সেই দ্রবণে বীজটা ফেলে দিন। তারপরে দেখবেন দশ মিনিট রাখার পরে আপনি ওই দ্রবণ বা ওই জলের উপরে কিন্তু উপরে কিছুটা বীজ ভেসে থাকবে এবং নিচে কিন্তু ভেসে ডুবে যাবে কিছুটা। তো এক্ষেত্রে বলি যে এই একশো ষাট গ্রাম লবণটা আমরা কেন নিলাম, কারণ একশো ষাট গ্রাম লবণটা নেওয়ার কারণ হচ্ছে এই একশো ষাট গ্রামের যে দ্রবণটা তৈরি হয় এতে কিন্তু আপনার একটা কাঁচা ডিম দেখবেন, আপনারা পরীক্ষা করার আগে আপনারা এটা কিন্তু দেখে নিতে পারেন। প্রথমে কিন্তু যে দ্রবণটা তৈরি হলো, হয়তো আপনি লবণের মাপ ঠিক মতো করলেন না, তাহলে আপনি কি করতে পারবেন না, একশো ষাট গ্রাম লবণ যে দিয়েছেন তার জানার জন্য একটা কাঁচা ডিম প্রথমে জলে ভাসিয়ে দেখবেন, কিন্তু ডুবে যাবে ডিমটা। কিন্তু একশো ষাট গ্রাম বা ওই যে দ্রবণটা সম্পৃক্ত হলো সেই দ্রবণে যদি আপনি কাঁচা ডিমটা দেন তাহলে কিন্তু ওটা ভেসে থাকবে। এটাই হচ্ছে এর হচ্ছে একটা মানে কিভাবে দ্রবণ তৈরি হলো সেইটা হচ্ছে পরীক্ষা করে দেখে নেওয়ার বিষয়। তো এই ক্ষেত্রে যখন দেখছেন ওই ডিমটা ভেসে আছে, তার মানে বুঝবেন আপনার যে পুষ্ট বীজগুলো সেগুলো কিন্তু নিচে ডুববে, আর যেগুলো অপুষ্ট বীজ সেইগুলো কিন্তু আপনার উপরে উঠে আসবে। এবং এই অবস্থায় আপনি দশ মিনিট ডুবিয়ে রাখার পরে বীজগুলো দেখবেন যেগুলো উপরে ভেসে আসে ছেঁকে ফেলে দিন, বাকিগুলো যে পুষ্ট বীজগুলো জলের তলায় আছে ওগুলোকে তুলে নিয়ে পরিষ্কার জলে ওটাকে ডুবিয়ে নিন। এক্ষেত্রে দুটো কাজ হলো, আপনার কিন্তু বীজটাকে বাছাই করা হলো, আরেকটা হলো এটা একটা হালকা করে একটা টিকাকরণ হয়ে গেল। তার কারণ এই লবণ জলে কিন্তু অনেক যে বীজবাহিত রোগের জীবাণু কিন্তু নষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে দুটো কাজ আপনার হলো। এইবারে আপনার হচ্ছে যেটা করতে হবে, এই যে বীজটা আমার ইয়ে বাছাই হলো, এর থেকে আমাদের কি উপকার পাবো না, যে অপুষ্ট বীজগুলো দেখবেন আপনার হয়তো দু কেজি এক বিঘা চাষ করার জন্য আপনি দুই থেকে তিন কেজি বীজ ফেললেন, সেই বীজটা দেখবেন আপনার আশানুরূপ কিন্তু তলা বেরোলো না। তার কারণ হচ্ছে এই অপুষ্ট বীজ। আপনি যদি ওই বীজটাকে বেছে নিয়ে যদি ফেলেন তাহলে কিন্তু আপনার আশানুরূপ যে তলাটা দরকার সেটা কিন্তু আপনার বেরিয়ে যাবে। এইবারে এখানে বীজটা আমার যখন বাছাই করা হয়ে গেল, এইবারে হচ্ছে বীজটাকে শোধন করতে হবে। বীজটাকে শোধন কিভাবে করবেন না, দুটো পদ্ধতিতে বীজটাকে শোধন করা যায়। একটা হচ্ছে জৈব পদ্ধতি, একটা হচ্ছে অজৈব পদ্ধতি বা রাসায়নিক পদ্ধতি। তো অজৈব পদ্ধতি এবং রাসায়নিক পদ্ধতি হলো, সেটা হচ্ছে আপনার কার্বেন্ডাজিম বা আপনার হচ্ছে ম্যানকোজেব, এই গ্রুপের যে কোনো ওষুধ পার কেজিতে দু গ্রাম, পার কেজিতে দু গ্রাম, এটা মনে রাখবেন। এটা হচ্ছে সঠিক মাত্রায় যদি না দেন তাহলে কিন্তু কাজ হবে না। পার কেজিতে দু গ্রাম হিসাবে আপনি কিন্তু ওই কার্বেন্ডাজিম বা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ওষুধ ওটা আপনি বীজ শোধনের জন্য নিতে পারেন। আর যদি জৈব উপায়ে করতে চান তাহলে সিউডোমোনাস বা টাইকোডার্মা ভিরিডি, টাইকোডার্মা ভিরিডি বা সিউডোমোনাস, এই দুটো ওষুধ দশ গ্রাম প্রতি কেজি বীজের জন্য আপনি নিয়ে বীজটা শোধন করতে পারবেন। তো এইভাবে আপনারা বীজ শোধন করুন।
মানে এই মুহূর্তে মিলনবাবু যে বিষয়টি নিয়ে বললেন আপনাদের কাছে, যে বীজ কিভাবে আপনারা পার্থক্য করবেন, অর্থাৎ পুষ্টিকর বীজ কিভাবে আপনারা আলাদা করবেন, এটা কিন্তু একটা খুব সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা এবং অবশ্যই আমি বিশ্বাস রাখি যে আমার চাষি ভাইরা বিষয়টি বুঝেছেন। আচ্ছা মিলনবাবু, যে উন্নত মানের বীজতলা কিভাবে চাষি ভাইরা তৈরি করবে, যেটা উন্নত মানের বলা যেতে পারে?
আচ্ছা, উন্নত মানের যেটা বীজ তোলা অবশ্যই হবে। দেখবেন আমাদের যে আবহাওয়ার যে খামখেয়ালিপনা, তার কারণ হচ্ছে দেখবেন বৃষ্টি হচ্ছে আমাদের মূলত বর্ষাকাল হচ্ছে আষাঢ় শ্রাবণ, কিন্তু আষাঢ় শ্রাবণে এখন আর বৃষ্টি হতে খুব কমই দেখা যায়, মানে আষাঢ় মাসে বৃষ্টিটা খুব কম হতে দেখা যায়।
বা জ্যৈষ্ঠ মাসে যে বীজটা তলা ফেলার জন্য যে জমিটা তৈরি করার জন্য যে বৃষ্টিটা হতো সেটা কিন্তু এখন গিয়ে আষাঢ় মাস বা কখনো গিয়ে এসে শ্রাবণ মাসে বৃষ্টি হচ্ছে, যার ফলে বীজ তলা তৈরি করার জন্য একটা সাংঘাতিক সমস্যার সম্মুখীন হচ্ছে চাষি বন্ধুরা। এই জন্যে আপনার যে জোটা যখন আসছে সেই সময় কিন্তু আপনাকে জৈব সার কিন্তু অবশ্যই দিতে হবে। তাহলে কি হবে যে বীজ তলায় ধরুন আপনি বীজতলা তৈরি করলেন কিন্তু আপনার পর্যাপ্ত বৃষ্টি হলো না, কারণ এটা আমরা তো বৃষ্টি নির্ভর চাষ, তার ফলে বৃষ্টিটা হলো না, সেই জন্য আপনাকে রোয়া করতে বা রোপণ করতে আপনার সেই আষাঢ় মাসে, শ্রাবণ মাসের শেষ বা ভাদ্র মাসের প্রথমের দিকে চলে যায়, কিন্তু যেটা আদৌ আমন ধানের পক্ষে মানে সুখকর নয়। সেই জন্য আপনাদের করতে হবে সেই সময় কিন্তু আপনি ওই তলা যেটা সেটা কিন্তু আপনি ইয়ে পাবেন না, মানে পুষ্ট বা একদম সতেজ গাছ পাবেন না, সেখানে দেখবেন গাঁট চলে আসবে। সেই গাঁট যুক্ত যদি তলা আপনি রোন তাহলে কিন্তু ধান হবে না, একদমই ধান হবে না। তো এই জন্যে আপনাকে কিন্তু হবে জৈব সার কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যার ফলে জৈব সার যদি দেন তাহলে যে এক দেড় মাসের মধ্যে আপনার গাঁট চলে আসতো তলাতে বীজ তলার থাকাকালীন, কিন্তু সেটা জৈব সার যদি আপনি ওই দু কাঠা জায়গার উপরে যদি আপনি পঞ্চাশ কেজি করে জৈব সার, জৈব সার মানে আপনি গোবর সার দিতে পারেন বা বাজারের জৈব সার বা কম্পোস্ট বা আবর্জনা সার বা পোলট্রির সার, এগুলো যে কোনো জৈব সার দিয়ে আপনি যদি রোয়াটা করতে পারেন তাহলে কিন্তু এই বীজতলাটা ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই গাছটা কমসে কম দু মাস অর্থাৎ ষাট দিন পর্যন্ত ও কিন্তু সুস্থ সবল থাকবে বীজতলাতে। এখানে বলার বিষয় যে আমাদের যে বীজতলাটা তৈরি হচ্ছে সেইখানে কিন্তু কত পরিমাণে এবং কতটা জায়গা নিচ্ছেন সেইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার যদি গাছ যদি ঘন হয় বা বীজতলাতে তলা যদি খুব ঘন হয়ে যায় তাহলে কিন্তু মানে একদম সুস্থ গাছ যেমন হবে না, তেমন হচ্ছে ও তাড়াতাড়ি রোগগ্রস্ত হবে এবং ও কিন্তু গাঁট চলে আসবে, যার ফলে রোয়াতে সমস্যা হতে পারে এবং ফলন কমতে পারে। সেই জন্যে আপনার আহ দু কাঠা জায়গা নিতে হবে পার বিঘার জন্যে বীজতলা তৈরি করার জন্য, এবং যদি উন্নত বীজ যদি আপনি চাষ করেন তাহলে পার বিঘাতে আপনার দু কেজি লাগবে, যদি দেশি জাতীয় করেন তাহলে তিন থেকে চার কেজি বীজ লাগবে। এইভাবে আপনি উন্নত বীজতলা কিন্তু তৈরি করতে পারবেন।
জলবায়ুর তো একটা বড় ভূমিকা অবশ্যই চাষবাসের ক্ষেত্রে। তো আমন ধান তো অবশ্যই বর্ষাকালে, যেটা আপনি বললেন। তো আমি যদি বলি যে বীজতলা যখন আমরা রোপণ করছি তখন যদি বেশি পরিমাণের বৃষ্টি হয় সেক্ষেত্রে কি করা উচিত চাষি ভাইদের?
সেক্ষেত্রে দেখুন এখানে আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে আমি এক অন্য একদিন আলোচনা করে দেবো একটা উন্নত পদ্ধতিতে চাষের পদ্ধতি বা শ্রী পদ্ধতি বা এসআরআই পদ্ধতি, যেটা হচ্ছে উন্নত পদ্ধতিতে কিভাবে চাষ করবেন যেখানে জলের পরিমাণ কম লাগবে, বীজতলা আপনার ডাঙা জায়গাতে করতে পারবেন, সেটা নিয়ে আমি একটা অন্যদিন এটা আমি আলোচনা করব। তো আজকের যেটা বলি যে যদি আপনারা এইরকম পরিস্থিতি হয় যে আপনি বীজতলা তৈরি করতে পারলেন না, সেক্ষেত্রে আপনার উঁচু জায়গাতে পলিথিন বিছিয়ে সেখানে জৈব সার কিন্তু দিয়ে এবং মাটি সমপরিমাণে দিয়ে আপনি বীজতলা কিন্তু তৈরি করতে পারবেন।
তো আমি আরেকবার আপনাকে অনুরোধ করবো একটা বিষয় চাষি ভাইদেরকে বলে নেওয়ার জন্য, সেটা হচ্ছে যেটা আপনি এক্ষুনি বলেছেন, তো ওটা আরেকবার যদি আপনি একটু খোলসা করে বলেন যে কত বিঘা জমির জন্য কতটা বীজতলা ফেলা উচিত।
হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু প্রতি বিঘার জন্য দু কাঠা করে বীজতলা অবশ্যই জায়গা নিতে হবে। আর হচ্ছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে বীজ শোধন করাটা। বীজ শোধন, কারণ বীজ বাহিত রোগ কিন্তু আমাদের ফর্টি পার্সেন্ট, ধানের কিন্তু বীজবাহিত রোগ ফর্টি পার্সেন্ট। সেই ক্ষেত্রে বীজ যদি আমি শোধন করে নিতে পারি সামান্য পয়সা খরচে এবং দু গ্রাম করে ওষুধ লাগবে পার কেজিতে, সেক্ষেত্রে আপনার দশ টাকা বিশ টাকা খরচ হবে, কিন্তু সেই জন্য কিন্তু আপনার ফলন কিন্তু আগে থেকে প্রোটেকশন করা থাকবে যে গাছটা, বা তাকে রক্ষা কবচ দেওয়া থাকবে যে সে নীরোগ থাকবে। তো সেই জন্য কিন্তু বীজ শোধন, যেমন ধরুন যে হলুদ কুটে রোগ বা আপনার যে ভূষকালি, যেটা দেখবেন আপনার ধান যখন তো হয়ে গেল দুধ অবস্থায় দেখবেন ফেটে গিয়ে একটা কালি হয়ে যায়, দেখবেন ধানের কিন্তু কোয়ালিটি গুণমান সম্পূর্ণ নষ্ট হয়, সেইটা বীজবাহিত রোগ। আপনার ওই হলুদ কুটে রোগ বীজবাহিত রোগ, গোড়া পচা এটা বীজবাহিত রোগ। মানে এই ধরনের যে বীজবাহিত রোগগুলো আছে, ঝলসা রোগ এটা বীজবাহিত রোগ, এইগুলো কিন্তু কিন্তু আপনার ওই বীজ শোধনের ফলে কিন্তু সুন্দরভাবে আপনি ওই রোগগুলো থেকে আপনার ফসল রক্ষা করতে পারবেন।
আপনারা সবাই শুনলেন যে উন্নত মানের বীজতলা কিভাবে তৈরি করা সম্ভব, তার পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলেন আমাদের কৃষি বিশেষজ্ঞ ডক্টর মিলন রায় মহাশয়। আমরা নিশ্চিত যে এটা অবশ্যই আপনাদের উপকারে আসবে এবং অবশ্যই যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদের যে ডিজিটাল পেজে যেটা সম্প্রচার হবে আমাদের Facebook এবং ইউটিউবে, সেখানে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমরা নিশ্চিত একটা কোনো দিন আপনাদের সেই কমেন্টের উত্তর দেব। অবশ্যই মিলন বাবু সেটা বিস্তারিতভাবে আরো আলোচনা করবেন। আপনাদের যদি কিছু জানার ইচ্ছে থাকে বা কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।